আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম আমার বাবার বাড়ি থেকে। আমি বিকেলে বাবার বাড়ি চলে আসছি, কারণ আমার ছেলের সাথে কথা ছিল, তোমাকে একদিন আমি দেশে নিয়ে যাব। তো সেটাই আমার ছেলের মাথায় আছে। পরে ছেলে বললো যে আমি আজকেই যাবো, আজকে বৃহস্পতিবার। আমি যেদিন গিয়েছিলাম আর কি বাবার বাড়ি, সেদিন ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন গিয়েছি, ওর আবার প্রাইভেট বন্ধ, কোচিং বন্ধ, স্কুল বন্ধ, সেই জন্য নিয়ে গিয়েছি। আর প্রথমে আমি যখনই যাই আমি বাবার বাড়ি উঠি, তো আমি উঠছি এখানে। আমার বড় ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের মেয়ে, তারপরে ছোটো ভাইয়ের ছেলে মেয়েরা সবাই আমার সাথে অনেকই করে, মজা করে। আমি আসলে ফুপি ফুপি করে জানটা বের করে দেয়, তো ওরা অনেক খুশি, ওরা খেলতেছে। এই যে আমার কাছে আসে আর যায় আমার ভাস্তিটাও মাশাআল্লাহ আমাকে অনেক ভালোবাসিও, যা বলার মতো না। আর আমার ছোটো ভাবি চা বানাবে, আমাদের সন্ধ্যার পরে চাটা খেতেই হবে, এছাড়া কোনো ই নাই। তো আমার ভাবি চা বানিয়ে নিয়ে আসতেছে। আমি বললাম যে টেবিলে খাওয়ার দরকার নাই, আমরা বেশিরভাগ এই বড় রুমটাই, আমার মায়ের রুম, এটা মায়ের রুমে এই যে মাদলটা বিছিয়ে, মাদল বা পাটি বলে সেটা বিছিয়ে আমরা সব একসঙ্গে বসে চা খাই, খুবই ভালো লাগে। আর ওটা আমার বড় ভাইয়ের ছেলে, আমাকে আব্বা বলি। আর এটা আমার ছোটো ভাইয়ের ছেলে, ওকে আমি খালু বা জান বলি, কারণ ওর আম্মু হয়েছে আমার খালাতো বোন, সেই জন্য ওর নানাকে আমরা খালু বলতাম, সেই অনুযায়ী ওকে আমরা খালু বলি, ভীষণ খুশি হয়। আর আমার বড় ভাইয়ের ছেলে মাশাআল্লাহ আমার আব্বার মতো হয়েছে, এর জন্য ওকে আমরা সবাই আমার আব্বা বলি। তবে বাচ্চারা অনেক ভালো, ওরা আমাদেরকে ফুপি হিসেবে অনেকটাই আদর করে। যাই হোক, চাটা খেয়ে রাতটা পার করলাম আমার মার সাথে। এরপর সকাল ভোরে চলে আসছি নাস্তা খেয়ে আমার বাড়িতে। তো এসে আমি আমার কিচেনটা দেখতেছি, কারণ আমার কিচেনটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই রাইস কুকারটা আমি বক্সে রেখে যেতে পারি না, তাড়াহুড়া করে চলে গেছি। আর এই তো আমার কিচেনটা অনেক কিছু এখান থেকে সরিয়ে ফেলছি, কারণ নষ্ট হয়ে যাবে, আবার কিছু রেখে গেছি তাড়াহুড়া করে। চুলাটাও ঢাকতে মনে নেই, আবার সব ঢেকে রাখবো। আর ভোরবেলা আমার একা আঙ্কেল আছে, আঙ্কেলকে দিয়ে আমার দেশের বাজারে যেয়ে ওখান থেকে দুধ কিনে আসছে এখানে 5 কেজি, কারণ এই দুধটা তো পিওর, আর ঢাকার দুধ হচ্ছে আপনার প্যাকেটেরটা খেতে হয়, ওটার মধ্যে মনে হয় একটু ভেজাল আছে, কারণ ওটা খেয়ে জাল দিলে মিষ্টি লাগে, সেই জন্য আর কি। মানে ভালো আমার ছেলে খেতে পারে। তারপর আমি যখন দেশে যাই আমি দুধ নিয়ে আসি, তো আমি 5 লিটার দুধ নিয়ে আসছি। আর এই ফ্রিজটা আমি ঈদের আগে কিনেছি, কোরবানির আগে, যেহেতু আমি দেশে কোরবানি দিয়েছি, মাংস কই রাখবো সেই জন্য এখানে রাখছি। আর মাংস সব ঢাকায় নিয়ে গেছি। আর এখানে আমার মার, তারপর আমার এক জার, এদের কিছু মাংস আছে, আমারও আছে, নিচে রাখছি আমার মাংসগুলা। আর এই দুধটা আমি রেখে দেবো এখানে, একটু জমাট হলে আমি দুপুরে আবার চলে যাব, সেজন্য আর কি এখানে রেখে দিলাম।
আর এই মাংস, ওই ব্যাগ আমি বলছি যে এক্সট্রাভাবে রাখলে হয়তো বা ভুল হতে পারে, আমি যেহেতু বাসায় থাকি না। আর চাবি আমার ভাবির কাছে থাকে, ভাবির থেকে নিয়ে যার দরকার দরকার সে তার মাংস মাছ নিয়ে যায়। সেজন্য আর কি আমি এইভাবে বলছি যার যার মাংস একটা বড় একটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখো, সুবিধা হবে। যাই হোক, আমি এইভাবে রাখলাম। আর দেখলাম যে একটা বক্সে কিছু ইলিশ মাছ আছে, সেটা আমি এখন দিয়ে দিব কাউকে, কারণ এটা তো আর আমার প্রয়োজন না। এখন আর আমি আসলে বাসায় রান্না করি না, আমার মায়ের ওখানে থাকি, মায়ের ওখানে খাই, কারণ এখানে বেশি একটা দেশে আসা হয় না। কারণ আমার ছেলে ক্লাস 10-এ পড়ে, একটু পড়ার চাপ আছে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। এই তো আমার ফ্রিজটা কেমন হয়েছে একটু বলবেন সবাই। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন দেখতেছেন একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। যাই হোক, ভিতরে কিছু কাজ করতে করতে হঠাৎই দেখলাম বৃষ্টি চলে আসছে, তাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কারণ বৃষ্টির ভিউটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমার উঠান, আমার উঠানে কিন্তু অনেক গাছ আছে, আপনার ভাই গাছ পছন্দ করে সেজন্য গাছ লাগিয়েছে। আর ওই যে একটা নারকেল গাছ দেখেন, ওই নারকেল গাছটা আমি লাগিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে নারকেল গাছটা, খুবই সুন্দর উঠতেছে। এরপরে দেখি কি আমার সোফার ওখানে ভিজায়, আমি বললাম কীভাবে ভিজায় কেন, এখন দেখি কি একটা আমার এক যার একটা বিড়াল আছে, ওই কোন দিক দিয়ে যেন আমার রুমে আসে, এসে যেখানে পেশাব করে দিছে। এই তো দেখেন ভিজা দুইটাই, আমার কি যে সময় খারাপ লাগছে যা বলার মতো না। যাই হোক, আর কিছু লিকুইড নিয়ে এরপরে কাপড় নিয়ে আমি সুন্দরভাবে হাত দিয়ে ঘষে ঘষে ওগুলো পরিষ্কার করছি। এই তো দেখেন আমি কিন্তু সুন্দরভাবে ঢেকে রেখে দিয়ে আসি, তারপরে যে কীভাবে এটা হলো আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, এখন কিছু করার নাই, বোবা জিনিস করে ফেলছে। তবে সে অনেক বেশি।